আয় আল্লাহ, দয়া করে হাদিকে আমাদের কাছে ফিরাইয়া দাও। হায় আল্লাহ, তুমি দয়া করে হাদিকে নেক হায়াত দান করো আল্লাহ। আমাদের ভালোবাসার মানুষ তো দুনিয়ার জমিনে একজনই, তিনি হইলেন আমার নবী আর আমার আল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, ঠিক কিনা জোরে বলেন? ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, তোমার দুঃখ বেদনা যেজন সইতে পারে না, সেই নবীকে জানের চেয়ে ভালোবাসিও। ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, মন যদি দিতে চাও নবীকে দিও। ঠিক কিনা জোরে কন? আরে আমার নবীকে আল্লাহ ভালোবাসতে বলছেন, আল্লাহ অনুসরণ করতে বলছেন। নবীজি কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি উম্মতদেরকে বলেন তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আপনি তাদেরকে বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি, তাহলে বলেন আপনি নবীর অনুসরণ করার জন্য ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আল্লাহ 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 আল্লাহ। নবীজিরে অনুসরণ করার কথা আল্লাহ বললেন কেন? এই দুনিয়ার জমিনে যত মানব আছে, যত মাখলুক আছে, সবচাইতে আমার নবীকে আমার আল্লাহ বেশি ভালোবাসেন। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। কারণ কি জানেন? আমার নবীকে না সৃষ্টি করলে আল্লাহ আপনাকে আমাকে বানাইতেন না। এ দোস্ত, এই মানুষটাকে আল্লাহ অনুসরণ করার কথা বলছেন, তাকে ভালোবাসতে বলছেন, কারণটা কি জানেন? এই মানুষটা উম্মতের মায়ায়, উম্মতের টেনশনে জিন্দিগিতে আরাম করতে পারে নাই। ঠিক কিনা জোরে কন? সারাটা জীবন এই লোকটা ইয়া উম্মাতি রব্বি হাবলি উম্মাতি বলে কান্না করছেন। এখনো নবী রওজায় আতহাই শুয়ে শুয়ে রব্বি হাবলি উম্মাতি বলে কান্না করেন, ইয়া উম্মাতি ইয়া উম্মাতি বলে কান্না করেন। এই নবীর অনুসরণ করার কথা বলছেন। নবী আমার ছোট্ট সময় থেকে নিয়ে কষ্ট করতে করতে বড় হয়েছেন। যতদিন পর্যন্ত নবীজির চাচা আবু তালেব দুনিয়ার জমিনে ছিলেন ততদিন পর্যন্ত তেমন কোনো টেনশন ছিল না। কিন্তু চল্লিশ বছর পরে যখন নবুয়তি পাওয়ার পরে যখন চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় নেয়, এরপরে বেঈমানদের জুলুম নির্যাতনের স্টিম রোলার চালাইতে থাকে। ঠিক কিনা জোরে বলে? নবীজি চল্লিশ বছর আগ পর্যন্ত সবার কাছে ভালো, কিন্তু চল্লিশ বছরের পরে নবীজির কাছে নবীজিকে এখন তাদের ভালো লাগে না। বলে এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এ পাগল হয়ে গেছে। নাউজুবিল্লাহ, জোরে কন, আরেকটু জোরে কন, আরেকটু জোরে কন।
হ্যাঁ, কারণটা কি জানেন? মিথ্যা কথা বলে এই কথা বলে না, কারণ চল্লিশ বছর আগ পর্যন্ত এই আবু জাহেল, সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা ওরাই লকব দিয়েছিল মুহাম্মদ আল আমিন, ঠিক কিনা জোরে কর। এখন যদি কেউ বলে যে মুহাম্মদ মিথ্যা কথা বলে, তাহলে লোকজন বলবে তোমরাই তো বলছো মুহাম্মদ আল আমিন, তোমরা এখন বলো কেন সে মিথ্যাবাদী, ঠিক কিনা জোরে কর। রাজনৈতিক বক্তারা দেখবেন, রাজনৈতিক যারা আছে, রাজনীতিবিদরা বিভিন্ন সময় আলেম ওলামাদেরকে প্রতিদ্বন্দ্বী হিসেবে তাদের বিরুদ্ধে বিভিন্ন সময় অপপ্রচার করতে থাকে, ঠিক কিনা জোরে কন? কিভাবে তাকে ঘায়েল করা যাবে। নবীজির কাছে কাউকে যাইতে দেয় না, সবাইকে বলে মুহাম্মদ পাগল হয়ে গেছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে। এখন লোকজন বলে আরে মুহাম্মদ পাগল হয়ে গেছে তাহলে বুঝলাম, পাগল পাগলের মতো থাকবে, কিন্তু পাগলকে নিয়ে এত সমালোচনা করার দরকারটা কি? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। আচ্ছা দেখি কেমন পাগল হয়েছে। নবীজির সাক্ষাতে যায় নবীজির চেহারা দেখে মুসলমান হয়ে যায়। আর একটু জোরে কর না বাবা। কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। নবীজি কোরআনে কারিমের তেলাওয়াত করে, বেঈমানরা সহ সবাই তেলাওয়াত শুনতে আসে, যে শুনে সেই পাগল হয়ে যায়। নবীজি ঘরের ভিতর কোরআনে কারিমের তেলাওয়াত করে, আবু জাহেল, সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা বলে এত সুন্দর তেলাওয়াত, এটা কি মিস করা যায়? আবু জাহেল হঠাৎ কইরা কয়, এই আমরা যদি মুহাম্মাদের তেলাওয়াত শুনি তাহলে এলাকার লোকজনে বলবে যে তোমরা তার বিরোধিতা করো, তাহলে তোমরা আবার তার তেলাওয়াত কেন শোনো? আগামীকালকে থেকে কেউ তেলাওয়াত শুনতে আসবে না। রাত্রিবেলা যখন ঘুমাইতে গেছে, আবু জাহেল মনে মনে চিন্তা করে, আহারে মুহাম্মদের তেলাওয়াতটা যাইতেছে, যদি না শুনি কেমন লাগে। সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা মনে মনে চিন্তা করে, তেলাওয়াতটা ছুইটা যাইতেছে কেমন লাগে। এই আবু জাহেল মনে মনে চিন্তা করে, আমি যেখানে নিষেধ করেছি অন্তত পক্ষে সেই জায়গায় কেউ আসবে না, আমি আজকে মুহাম্মাদের তেলাওয়াত মনের মতো শুনবো। আল্লাহু আকবার জোরে বলে। সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করে যে যেখানে বসে নিষেধ করছে সেখানে তো লোকজন আসার প্রশ্নই আসে না, আজকে আমি গিয়া মনের মতো তেলাওয়াত শুনবো। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজি ঘরের ভিতর তেলাওয়াত শুনে সোরার ঘরে সোলারা কান পাইতে শুনতে গেছে। গভীর রাতে অন্ধকারে একজনের মাথায় আরেকজনের টোকা খায়, কে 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 কে? আমি আবু জাহেল। তুমি কে? সাইবা। তুমি কে? ওয়ালিদ ইবনে মুগিরা। তুমি কে? উতবা। এই তোমাদেরকে না নিষেধ করলাম মুহাম্মাদের তেলাওয়াত শুনবা না? এ বস, আপনি নিষেধ করছেন, তাহলে আপনি আসছেন কেন? আল্লাহু আকবার জোরে বলে। দেখো মুহাম্মদ যখন তেলাওয়াত করে, এই তেলাওয়াত না শুনলে আমার ভাল লাগে না। আহা, আবু জাহেল কয়, এই নজর ইবনে হারেসারে ডাক দে, ওরে ডাক দে। ও না বিভিন্ন গল্প কিচ্ছা জানে, গান বাজনা জানে, ওর কাছে একটা গায়িকা আছে বয়াতি। কি বুঝে নাই কি আছে? বয়াতি। এ বয়াতি গান গাবে, যখন মোহাম্মদ তেলাওয়াত করবে তখন বয়াতি গান গাবে। মুসলমানদের কাছে যেন, নবী মুহাম্মাদের কাছে যেন কোনো মানুষ না যায়, এই জন্য গানের আয়োজন করছে। গান এত গাওয়ায় গায় বাবা, কোনো মানুষ গান আর শুনতে যায় না, সকলে আমার নবীর তেলাওয়াত শুনতে যায়। সুবহানাল্লাহ। আহা, বিভিন্ন রকম গান বাজনা করতেছে। আমাদের সমাজে বর্তমানে দেখবেন এই যে ওয়াজ মাহফিল হইতেছে, এতদিন প্রচার প্রসার হয়, আমার মন বলতেছে ওই জামানার লোকদের চাইতে কেমন যেন বর্তমান জামানার কিছু লোক আরো বেশি নিকৃষ্ট হয়ে গেছে। এত প্রচার প্রসারণা করা হয়, লোকজনদেরকে পাওয়া যায় না, কিন্তু দেখবেন গানের আয়োজন করলে মাইকিনও করা লাগে না, লোকজনের জায়গা হয় না। ঠিক কিনা জোরে গান? আপনাদের দেশে আছে কিনা জানি না, তবে আমাদের ওখানে খুব বেশি পালা গান গায়। পালা গান গাইনি আপনাদের এলাকায় আছে? বয়াতিরা পালা গান গায়, পালা গান। এই পালা গানের ভিতরে বিভিন্ন কথা, বানোয়াট কথা বানাইয়া বানাইয়া মুসলমানদেরকে বিভ্রান্ত করে। ঠিক কিনা জোরে বলেন? শরীয়তের পক্ষ নেয় একটা, মারেফতের পক্ষ নেয় একটা, আসেনি? কিছুদিন আগে এক বাউলের কথা শুনছেন না? ওরে কি কমু, আবুল সরকার। এই আবুল সরকার কয় আল্লাহর কথার নাকি কোনো আগা মাথা নাই। নাউজুবিল্লাহ প্যাকেট করে পকেটে রেখে দেন, কালকে এক খুলি পান খাইবেন আর মনে মনে করবেন নাউজুবিল্লাহ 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 যারা বলেন। আরেক জায়গায় বলতেছে যে আল্লাহ তো নাচতে কইছে, হুজুররা নাচতে মানা করে কেন? কয় কেমনে? কয় আল্লাহ কইছে কুল আউযু বিরাব্বিন নাসে মালিকিন নাসে ইলাহিন নাসে। নাউজুবিল্লাহ জোরে কয়। আল্লাহর কোরআনের আয়াতের আয়াতকে সে বিকৃত করেছে, ঠিক কিনা যারা বলেন? এই বাংলার জমিনে বাউল সরকারকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। এর পক্ষ যারা নিবে তাদের বিরুদ্ধে আমাদের স্লোগান থাকবে, ঠিক কিনা জোরে বলেন? এর পক্ষে যেই নেবে, যেই তার পক্ষ নেবে, তার বিরুদ্ধে আমাদের স্লোগান থাকবে। এরা মানুষদেরকে কিভাবে বিভ্রান্ত করে, আল্লাহ মাফ করেন, কেমন কেমন কথা বলে জানেন? হুজুরদেরকে পচানোর জন্য, আলেমদেরকে পচানোর জন্য বলে গরুর হয় না মুসলমানি, গাভীর হয় না বিয়ে, সেই গাভীর দুধ খাও মোল্লা কোন শরীয়ত দিয়ে। নাউজুবিল্লাহ কয় না, আরো জোরে কন।
মোরগ মুরগি ফরজ গোসল করে না জীবনে, সেই মুরগির ডিম খাও মোল্লা কোন সে বিধানে। আউযুবিল্লাহ জোরে কর। এটা তো বুঝাইলো যে হুজুর তোমরা যত মাসালা দাও তাহলে তোমরা গরুর দুধ খাও কে, তোমরা মুরগির ডিম খাও কে? এটা বলে মুসলমানদেরকে আলেম থেকে দূরে সরায়, ঠিক কিনা জোরে বলেন। আবার এক শয়তানে কয়, আমার মরণকালে ঢোলবাসি বাজায়ো ও দরবারি ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজায়ো। টুনটুনা টুন, মরণকালে কি বাজাবে? ঢোলবাসি বাজাবে। অথচ নবীজি বলছেন যার শেষ কালাম কালেমা তৈয়বা থাকবে ওই লোকটাকে আল্লাহ জান্নাত দান করবেন। নবীজি বলছেন যখন কেউ মৃত্যু শয্যায় থাকে তখন তার পাশে গিয়ে কালেমার তালকিন দাও, যেন সে তেলাওয়াত, সে কালেমা শুনতে শুনতে জবান দিয়ে যেন তারও কালেমা বের হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। আর এই শয়তানের ঘরে শয়তানরা বলে যে মরণকালে ঢোলবাসি বাজানোর জন্য। আচ্ছা বলেন, কেউ যদি মরণকালে ঢোলবাসি বাজায় তার ইমান থাকবে? কথা বলে না, ইমান থাকবে? ইমান থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন জোরে বলেন। তো নবীজির তেলাওয়াত শোনার জন্য সবাই চইলা যায়, কোনোভাবে আর কাজ হয় না। দোস্ত, যতদিন পর্যন্ত আবু তালেব দুনিয়াতে বেঁচে আছে ততদিন পর্যন্ত নবী মুহাম্মাদের গায়ে একটা ফুলের টোকাও দিতে পারে না। আল্লাহু আকবার জোরে বলেন। একদিন আবু জাহেল, সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা আসছে। আবু জাহেল, জি, আপনার ভাতিজা মুহাম্মদ আমাদের ধর্মের মুখে চুনকালি মাখতেছে, আমাদের ধর্মের মুখে চুনকালি মাখতেছে, আপনার ভাতিজাকে ফেরান। যদি না ফেরান তাহলে আপনার ভাতিজার বিচার কিন্তু আমি করে দিব। আবু তালেবকে, এই আমি আবু তালেব এখনো বেঁচে আছি, আর আমার ভাতিজার তোরা বিচার করবি? এত বড় আস্পর্ধা কারো হয় নাই। ঠিক আছে যা, তোরা কইছস আমার ভাতিজার সাথে আমি পরামর্শ করবো নে। রাত্রিবেলা নবীজি যখন আসছে, চাচা এবার গিয়ে বলতেছে, বাবা মুহাম্মদ। জি চাচা। বাবা তোমাকে একটা কথা বলি। কি কথা চাচা? আচ্ছা বাবা, আমি কি তোমাকে ভালোবাসি না? বলে অবশ্যই ভালোবাসেন চাচা। চাচা একটা কথা বলি। কি চাচা? আমি যখন ছোট্ট ছিলাম আপনার ঘরে ঘুমাইতাম, আপনার সন্তান আলী, জাফর আমার চাচাতো ভাই, তারাও ঘুমায় থাকতো, আমিও ঘুমায় থাকতাম। রাত্রিবেলা দেখতাম একটা হাত পাখা নিয়ে সারা রাত আমাকে আপনি বাতাস করতেন। চাচা এটা কারণটা কি জানতে পারি? আবু তালেব দুই চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাবা মুহাম্মদ, আমি যখন রাত্রিবেলা ঘুমাইতে যাই আমার ভাই আব্দুল্লাহ স্বপ্নে আইসা বলে, ভাইজান আমার মুহাম্মাদের শরীরটা ঘামায়া গেছে, তুমি তাড়াতাড়ি আমার মুহাম্মাদকে বাতাস করো। এ মুহাম্মদ, এই আল্লাহু আকবার জোরে বলেন। আমি তখন আর দুই চোখ বুজে ঘুমাইতে পারি না বাবা, সারাটা রাত্র আমি তোকে তখন বাতাস করতে থাকি। চাচা আপনি আমার এত ভালোবাসেন? হ্যাঁ বাবা। বাবা তোর একটা কথা বলি। কি কথা চাচা? বাবা বেঈমানরা আসছিল, আবু জাহেল, সাইবা, উতবা, ওয়ালিদ ইবনে মুগিরা আসছিল, ওরা ঈশা তোমার নামে বিচার দিয়ে গেছে। বাবা তোমাকে ধর্মের কাজ বন্ধ রাখতে বলছে, বাবা তুমি কি পারবা এই ধর্মের কাজটা একটু বন্ধ রাখতে? আমার নবীজি বলেন, চাচা আমাকে যদি এক হাতে চন্দ্র এনে দেওয়া হয়, আরেক হাতে সূর্য এনে দেওয়া হয়, তারপর আমার আল্লাহ যে কাজ দিয়ে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন এর থেকে জাররা পরিমাণ পিছনে হটব না। এ চাচা আপনি বলে দেন আমি যেই কাজ করি সেটা করবই। আল্লাহু আকবার জোরে বলেন। আবু তালেব কয়, বাবা তোর কাজ তুই কর, যা যা, আমি আবু তালেব যতদিন দুনিয়াতে বেঁচে আছি তোর শরীরে একটা ফুলের টোকা পড়তে দিব না। বাবা আবু তালেব যতদিন দুনিয়া থাকে বেঈমানরা কেউ আমার নবীকে কটু কথা বলার সাহস পায় না, কটু কথা বললেও ভয়ে ভয়ে বলে, কারণ আবু তালেব যেহেতু দুনিয়াতে বেঁচে আছে, কুরাইশ বংশের লিডার, এই আবু তালেব যদি শোনে কাউকে ছেড়ে দিবে না। ঠিক কিনা জোরে কয়? বাবা দিলটা এবার নরম করেন। আবু তালেব যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়, বেঈমানরা আমার নবীকে একটার পরে একটা জুলুম নির্যাতন করে। বাবা নবী আমার দুই চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, বাবা জায়েদ রে, মনে হয় এই মক্কা নগরীতে আর আমি থাকতে পারবো না। হে বাবা আমার মনটা বড় খারাপ, বেঈমানটা মনে হয় আমার মা বাবার দেশে আমাকে থাকতে দিবে না। বাবা রে চল আমরা হিজরত করে তায়েফের দেশে যাই। আল্লাহু আকবার জোরে বলেন। বাজান নবী আমার তায়েফে যাইয়া বেঈমানদের বড় বড় গোত্রের তিনটা গোত্রকে দাওয়াত দিলেন। একটা বেঈমানও আমার নবীর দাওয়াত গ্রহণ করে না, বরঞ্চ যুবকদেরকে লিলিয়ে দেয় মক্কা থেকে একটা পাগল আসছে। নাউজুবিল্লাহ জোরে বলেন।
বলে, এই এই লোকটা পাগল, এই লোকটাকে পিটাইয়া মক্কা ছাড়া করে দাও। আঠাশ দিন পর্যন্ত আমার নবী তায়েফের ময়দানে দাওয়াত দিছে। বাবা, একটা বেঈমান কালেমা পড়ে মুসলমান হয় নাই। আমার নবী আঠাশ দিন পরে জায়েদকে, পালিত পুত্র জায়েদকে ডেকে বলতেছে, বাবা জায়েদ, অনেক ক্ষুধা লাগছে, একটু খাবারের ব্যবস্থা করতে পারবি? বাবা ঠিক আছে, আমি বাজার থেকে নিয়ে আসছি। বাজারে যাইয়া আবার দৌড়ে আসছে জায়েদ, বাবা ফিরে আসলি যে? বাবা শুনলাম আজকে নাকি বেঈমানরা আমাকে তোমাকে মারবে, তুমি আর আমি যদি তায়েফ ছেড়ে না যাই তারা নাকি আমাদেরকে মারবে। বাবা এই কথা বলতে বলতে নবী আমার তাকায় দেখে বেঈমানরা চতুর্দিক দিয়া বড় বড় পাথর নিয়ে আমার নবীজিকে বেষ্টনী করে ফেলছে। আমার নবী কান্দার বলে, তায়েফের যুবকেরা রে, আমি তোদের দেশে থাকবো না, আমি মক্কায় ফিরে যাব, তোরা আমাকে কেউ কিছু বলিস না। বাজান এই কথা বলতে বলতে হঠাৎ করে একটা বেঈমান আমার নবীকে পাথর নিক্ষেপ করে ফেলে। আমার নবীকে চতুর্দিক দিয়ে যখন বাবা বৃষ্টির মতো পাথর মারে, নবীজির সারাটা শরীর কত বিক্ষত হয়ে যায়। নবীজির সারাটা শরীর থেকে রক্ত পড়তে পড়তে জুতা পর্যন্ত আটকে যায়। জায়েদ কান্দে আর বলে, হে তায়েফের যুবকেরা রে, আমার বাবাকে তোরা মারিস না। আমার আম্মা জান কিছুদিন আগে দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আমার বাবার এই দুনিয়ার জমিনে মা নাই, আমার বাবার এই দুনিয়ার জমিনে বাবা নাই। বাজান তায়েফের এই যুবকদের সামনে জায়েদ সামনে গিয়ে বলে, তায়েফের যুবকেরা, যত মার দিতে মনে চায় তোরা আমাকে দে, আমার বাবাকে তোরা মারিস না, আমার বাবার এই দুনিয়ার জমিনে কেউ নাই, আমার বাবাকে তোরা কষ্ট দিস না। বাজান তায়েফের জমিনে জায়েদকেও মারে, আমার নবীজিকেও মারে। নবীজিকে মারতে মারতে যখন বাবা আমার নবী অজ্ঞান হয়ে যায়, নবীজির আবার যখন জ্ঞান ফিরে, নবীকে ডেকে বলে, মুহাম্মদ তুমি চলে যাও, তোমাকে কিচ্ছু বলবো না। নবী আমার যখন বাবা আবার পা খুঁড়াইতে খুঁড়াইতে মক্কার দিকে রওনা করে, বেঈমানরা নবীকে আবার এমন ভাবে পাথর মারে বাবা।
নবী আমার আবার অজ্ঞান হয়ে যায়। আসর পর্যন্ত আমার নবীজিকে মারল। আসরের সময় একটা বৃদ্ধা মহিলা এসে বলতেছে, এই তোরা এই লোকটাকে পাগল পাগল বইলা এমন ভাবে মারতেছস, দুনিয়ার জমিনে কোনো মানুষ মানুষকে এমনি ভাবে মারতে পারে না। আমি মহিলা তোদেরকে বললাম, আমার চল্লিশ জন যুবক আছে আমার গোত্রে, যদি এই ছেলেটার গায়ে আরেকটা টোকা দেস তাহলে তোদের একজনকে আমি জ্যান্ত ছেড়ে দিব না। আল্লাহু আকবার। ছেড়ে সবগুলা দৌড় দিছে, দৌড়াইয়া সব ভাগছে। নবী আমার জায়েদকে ডেকে বলে, বাবা অনেক পানি পিপাসা লাগছে, একটু পানি দিতে পারবি? বলে, বাবা ঠিক আছে, আমি তায়েফের ঘরে ঘরে গিয়া দেখি আমাকে একটু পানি দেয়নি। বাবা তায়েফের ঘরে যাইয়া তায়েফের ঘরের সামনে দাঁড়ায় বলে, আমার বাবাকে একটা গ্লাস পানি দিবানি। তায়েফের প্রত্যেকটা ঘর থেকে আওয়াজ আসে, বাবা তোমার বাবাকে পানি দেওয়ার মতো পারমিশন নাই। কেমন নবীকে পানি দেয় না, কাকে পানি দেয় না, যেই নবী এক গ্লাস পানি না খাওয়াইলে জান্নাতে যাওয়া যাবে না। এ আমার নেত্রকোনার যুবক ভাইরা, কেমন নবীর অনুসরণ করার কথা আল্লাহ বলছেন। নবীজি একটা গ্লাস পানি পাইলেন না, জায়েদ আয়েশা বলতেছে, বাবা তোমাকে কেউ পানি দেবে না। বাজান নবী আমার বসে বসে কাঁদতেছেন। হঠাৎ করে জিবরাইল আমিন বলতেছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, কাইফা হালুকা, নবীজি আপনি কেমন আছেন? নবী আমার কান্দার বলে, জিবরাইল রে, সকাল আটটা থেকে নিয়ে বিকাল চারটা পর্যন্ত বেঈমানরা আমাকে মারলো, একটা বার খোঁজ নিলি না, এখন জিজ্ঞেস করো আমি কেমন আছি। বাবা একদিন আম্মা জান আয়েশা নবীজির পিঠের ভিতরে দেখে জায়গায় জায়গায় গর্ত হয়ে আছে, জায়গায় জায়গায় ফুলে আছে। আয়েশা ডেকে বলেন, নবীজি আপনার কি দুনিয়ার জমিনে কখনো বসন্ত রোগ হয়েছিল কিনা, পক্স রোগ হয়েছিল কিনা? কেন রে আয়েশা এমন কথা তুমি কেন বলো? নবীজি আপনার পিঠের ভিতরে জায়গায় জায়গায় গর্ত হয়ে রয়েছে, জায়গায় জায়গায় কালো হয়ে রয়েছে। নবী আমার কান্দার বলেন, আয়েশা পুরাতন দুঃখের কথা মনে করে দিলি, আয়েশা, আমার তো জীবনে এই শরীরের ভিতরে কখনো পক্স রোগ হয় নাই, কখনো বসন্ত রোগ হয় নাই রে আয়েশা। ওই তায়েফের ময়দানে বেঈমানরা আমাকে এমন ভাবে মারছে, আমার সারাটা শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে রে আয়েশা। বাজান জিবরাইল আমিন নবীর সামনে আয়েশা বলেন, নবীজি, দুই পাশের দুই পাহাড়ের ফেরেশতারা আপনার সামনে উপস্থিত, আপনি যদি বলেন সবগুলা বেঈমানদেরকে মেরে ফেলবো, একটাকেও বাঁচায় রাখবো না। আমার নবী ডেকে বলেন, জিবরাইল রে, না রে না, আমার উম্মতদেরকে মারিস না, ওরা হয়তো বুঝে না, ওদের সন্তানরা বুঝবে। এমন মায়ার নবী আমার জাননি, উম্মতি উম্মতি বলে কাঁদছেন জীবন ভরি, উম্মতি উম্মতি বলে কাঁদছেন দয়াল নবী। মাইর না মাইর না দোস্ত উম্মত রে, আল্লাহু আকবার জোরে। মাইর না মাইর না দোস্ত উম্মত রে, উম্মত আমার না বুঝে ভুল করেছে। বাবা নবীজিকে এত মায়ের দিল, তারপর নবীজি দুনিয়ার জমিনে বেঈমানদেরকে বদ্ধ করে না, কারণ আমার নবীজি এই দুনিয়ার জমিনে এমনিতেই আসে নাই। আমার নবীজিকে আল্লাহ ডেকে বলেন, নবীজি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবীজি আপনাকে দুনিয়াতে পাঠাইছি রহমত স্বরূপ। আল্লাহু আকবার জোরে বলেন। তামাম দুনিয়ার রহমত স্বরূপ পাঠাইছেন। এই দোস্ত, এই নবী এত মায়ের খাওয়ার পরও উম্মতকে ভুলে নাই, উম্মতের বিরুদ্ধে কখনো বদদোয়া দেয় নাই। ঠিক কিনা জোরে বলেন? এই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? আবার যদি এই বাংলার জমিনে কোন নাস্তিক, কোন মুরতাদ আমার নবীকে নিয়ে কখনো কটূক্তি করে, এই বাংলাদেশের মুসলমান তাদেরকে জ্যান্ত পুঁতে ফেলবে, জ্যান্ত পুঁতে ফেলবে। ঠিক কিনা জোরে বলেন? আমার নবীর জন্য আমি জীবন দিতে পারি, ঠিক কিনা? আমার নবীর জন্য আমার জীবন দিতে আমি প্রস্তুত।
আমার বাবাকে বকা দাও, কোনো সমস্যা নাই। আমার মাকে বকা দাও, কোনো সমস্যা নাই। আমাকে বকা দাও, কোনো সমস্যা নাই। কিন্তু আমার নবীর বিরুদ্ধে আঙ্গুল তুলবা, ওই আঙ্গুল বাংলাদেশের মুসলমান কখনো ছেড়ে কথা বলবে না। ঠিক কিনা জোরে বলে?